জাঁকজমকপূর্ণ আয়োজনের মাধ্যমে ঢাকা সেনানিবাসের আর্মি স্কোয়াশ কমপ্লেক্সে তুরাগ একটিভ চতুর্থ জাতীয় স্কোয়াশ প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের চূড়ান্ত খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে মাননীয় যুব ও ক্রীড়া মন্ত্রী নাজমুল হাসান এমপি বিজয়ী খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন। বিভিন্ন জেলার সাতাইশ ক্লাবের প্রায় দুইশো শতাধিক ছেলে মেয়েদের অংশগ্রহণে আয়োজিত এই প্রতিযোগিতা প্রমাণ করে যে স্বল্প পরিচিত হলেও খেলাটি ইতোমধ্যে দেশে নতুন আঙ্গিকে যাত্রা শুরু ও পরিচিতি লাভ করেছে। তাছাড়া খেলোয়াড়দের উন্নত কৌশল প্রদর্শন ও শক্ত প্রতিদ্বন্দ্বিতা করার মানসিকতা প্রমাণ করে যে আমাদের খেলোয়াড়দের খেলার মানও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বাংলাদেশ স্কোয়াশ রেকেটস ফেডারেশনের সভাপতি মোহাম্মদ ফারুক খান এমপি। মাননীয় মন্ত্রী, বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়। প্রধান অতিথি ছিলেন মাননীয় যুব ও ক্রীড়া মন্ত্রী নাজমুল হাসান এমপি। বিশেষ অতিথি ছিলেন তুরাগ একটিভ ও উর্মি গ্রুপের পরিচালক ফায়াজ রহমান। তাছাড়া ফেডারেশনের সাধারণ সম্পাদক brigadier general G M Kamrul Islam, ফেডারেশনের নির্বাহী পর্ষদের সদস্যবৃন্দ, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, তুরাগ একটিভ ও উগ্রি গ্রুপের কর্মকর্তাগণ ও আমন্ত্রিত অতিথিবৃন্দসহ বিপুল সংখ্যক খেলোয়াড়, অভিভাবক ও সাংবাদিক উপস্থিত ছিলেন।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।